পৃথিবীর উচ্চতম বহুতল ভবন বুর্জ খলিফা
This tower is a pinnacle of modern engineering.
যেন বিস্ময়ের প্রতীক হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। পৃথিবীর অন্যতম আকর্ষণীয় গগনচুম্বী এই বহুতল ভবনকে নিয়ে পর্যটকদের উৎসাহের যেন শেষ নেই। দুবাইয়ের কথা চিন্তা করলেই সবার চোখের সামনে ভেসে ওঠে এই বুর্জ খলিফা। অনন্য ডিজাইন এবং উচ্চতার কারণে যে কারো মন কেড়ে নিতে সক্ষম এই বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। মানব ইতিহাসে বুর্জ খলিফার চেয়ে উঁচু আর কোনো ভবন এখনও পর্যন্ত তৈরি করা হয়নি। অথচ মাত্র তিন সপ্তাহ সময় লেগেছিল এই বুর্জ খলিফার ডিজাইন করতে। দুই হাজার সালের শুরুর দিকে এমআর প্রপার্টিজ নামে এক রিয়েল এস্টেট কোম্পানি অ্যাড্রিয়ান স্মিথের দ্বারস্থ হয়। স্মিথ অনেক ভাবনা চিন্তার পর ওয়াই শেপ অনুসরণ করে ডিজাইন করে এই বুর্জ খলিফার। প্রায় একই ধরনের নকশায় দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে স্যামসাং টাওয়ার প্যালেস ট্রির পেছনের কারিগরও এই স্মিথ। তিরানব্বই তলা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এই ভবনটি তেহাত্তর তলা নির্মাণ করা হয়। মধ্যপ্রাচ্যের ঐতিহ্যের কথা মাথায় রেখেই বুর্জ খলিফার নকশা তৈরি করেন স্মিথ। শেষ পর্যন্ত অনন্য এক নকশায় তৈরি হয় বুর্জ খলিফা। এই বুর্জ খলিফা গড়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক প্রাণকেন্দ্র দুবাইতে। দুবাই বর্তমানে সমৃদ্ধ হয়েছে বুর্জ খলিফাকে ঘিরে। আর এই বুর্জ খলিফায় রয়েছে অফিস, দোকান, রেস্টুরেন্ট এবং শপিং মল। বিশ্ববিখ্যাত বিভিন্ন ডিজাইনের রিটেইলারও বুর্জ খলিফার আশপাশে তাদের ব্যবসা খুলেছে। বুর্জ খলিফা তৈরি হওয়ার আগে সে অঞ্চলে তেমন কিছুই তখন ছিল না, অথচ আজ দুবাই এক আলো ঝলমলে নগরী হয়ে উঠেছে। সংযুক্ত আরব আমিরাত চেয়েছিল তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসতে, আর তাই বিশ্বমানের একটি গন্তব্য তৈরি করতে চেয়েছিল শেখ মুহাম্মদ। এই জন্য তিনি দুবাইকে ঘিরে স্বপ্ন দেখেছিলেন। বুর্জ খলিফার নকশা কয়েকবার করা হয়। শুরুতে করা হয় দুই হাজার দুইশো সাতানব্বই ফুট টাওয়ারের নকশা। পরে কয়েক দফা মডিফাই হয় এই বুর্জ খলিফার নকশা। একবার তিন হাজার একশো সতেরো ফুট উচ্চতার নকশাও করা হয়। অবশেষে নির্ধারিত হয় দুই হাজার সাতশো সতেরো ফুট উচ্চতার ডিজাইনটি। বর্তমানে বুর্জ খলিফার উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট বা আধা মাইলের একটু বেশি। দুই হাজার নয় সালে নির্মাণ শেষ হওয়ার পর তাইপে একশো এক তলার উচ্চতম ভবনকে পেছনে ফেলে বুর্জ খলিফা। এখন এই ভবনের উচ্চতা পৃথিবীর সবথেকে উঁচু। ফ্রান্সের আইকনিক দুটি আইফেল টাওয়ার একত্রিত করলেও বুর্জ খলিফার উচ্চতাকে হারাতে পারবে না। অ্যান্টেনা এবং স্পায়ার বাদ দিলে বুর্জ খলিফার উচ্চতা এক হাজার নয়শো উনিশ ফুট বা সাড়ে ছয়টি ফুটবল মাঠের সমান। তবে রেকর্ড বিবেচনার কথা ভাবলে এটা তো কেবল শুরু, আরও অনেক রেকর্ড রয়েছে বুর্জ খলিফার দখলে। এ যাবৎকালে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের রেকর্ড বুর্জ খলিফার। এছাড়া সবচেয়ে বেশি তলা বিশিষ্ট ভবনও এই বুর্জ খলিফা। সুউচ্চ এই ভবন নির্মাণে প্রায় একশো পঞ্চাশ কোটি ডলার খরচ হয়েছে। তবে সবচেয়ে ব্যয়বহুল ভবনের মুকুট পড়েছে সৌদি আরবের রাওয়াবি আবরাজ আল বাইত টাওয়ার। এই ভবনটি নির্মাণে খরচ হয়েছে পনেরোশো কোটি ডলার। এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা নয়শো।
বুর্জ খলিফায় হোটেল, সুইমিং পুল এবং লাইব্রেরিও রয়েছে। পৃথিবীর সবচেয়ে উচ্চতম আউটডোর অবজারভেশন ডেকও রয়েছে বুর্জ খলিফায়। এছাড়াও বুর্জ খলিফায় রয়েছে পার্ক, ওয়াটার ফিচার, ক্লাব, নিজস্ব দোকান, বাজার এবং শপিং মল। এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। মানুষ রেকর্ড গড়তে এবং ভাঙতে ভালোবাসে। তাই বুর্জ খলিফাকে টক্কর দিতে আরও একটি সুউচ্চ ভবনের নকশা করেছেন স্মিথ, আর সেটি হলো সৌদি আরবের জেদ্দা টাওয়ার, যার উচ্চতা তিন হাজার দুইশো একাশি ফুট। বিশ্বে প্রথম এক কিলোমিটার উচ্চতার ভবন হতে যাচ্ছে এটি। দুই হাজার তেরো সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হলেও দুই হাজার আঠারো সালে সেটির কাজ বন্ধ হয়ে যায়। আর তাই বুর্জ খলিফার রেকর্ড এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।